আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে hundred percent original Burmese product আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি অর্ডার করতে চান, সরাসরি হোম ডেলিভারি করা হয়। আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি না, কারণ হচ্ছে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা একটা গাড়ি ভাড়া বা রিক্সা ভাড়া খরচ থাকে। আর এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে প্রথমে পার্সেল পার্সেল খুলে দেখার সুযোগটা দেয় না। প্রথমে হচ্ছে টোটাল টাকা পে করে ফেলতে হবে, তারপরে হচ্ছে আপনি পার্সেল হাতে পাবেন। কিন্তু আমরা হোম ডেলিভারি যেহেতু করি, সেক্ষেত্রে আপনারা পার্সেল হাতে পাওয়ার পর প্রথমে প্রোডাক্ট লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কি না চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিতে পারবেন। সো এই সুবিধাটা আমরা রেখেছি, কারণ আমরা hundred percent original Burmese product নিয়ে কাজ করি। তো যাতে আপনারা জেনে বুঝে আপনাদের অরিজিনাল ভালো মানের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন, সেজন্য হচ্ছে আমরা এই সুবিধাটা রেখেছি। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, ইভেন অথেন্টিক যদি একটা পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের পেজটা সাজেস্ট করতে পারেন, আমাদের লাইভ তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা খুবই ফেমাস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেকেই পছন্দ করেন, বিশেষ করে প্রেগনেন্ট মহিলা যারা আছেন, ওই প্রেগনেন্ট আপুরা বিশেষ করে এই প্রোডাক্টটা খুব বেশি পছন্দ করে। এটা খুবই প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, এটা একটা হেলদি ড্রিঙ্কস বলতে পারেন। এটা বেবি থেকে বড় সবাই খেতে পারে। যারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চান অনলাইনে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে এনার্জি প্লাস। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কর্নের একটা ড্রিঙ্কস। এই কর্নের এই ড্রিঙ্কসটা অনেকেই পছন্দ করেন। এই এনার্জি প্লাসটা কিন্তু সব সব পেজে আপনি পাবেন না, আমাদের পেজে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এটা আমরা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিচ্ছি। সো এখানে আপনারা ত্রিশটা প্যাকেট পেয়ে যাবেন।
এই যে এখানে হচ্ছে ত্রিশটা প্যাকেট আপনারা পেয়ে যাবেন এই সাইজের, এই সাইজের ত্রিশটা প্যাকেট পেয়ে যাবেন। সো প্রত্যেকটা প্যাকেটে আপনার এইভাবে এই ধরনের কর্ন, তারপর হচ্ছে মিল্ক, সুগার সব কিছুই মিক্সড করা থাকবে। শুধুমাত্র গরম পানির সাথে আপনারা মিক্সড করে এই ড্রিঙ্কসটা, হেলদি ড্রিঙ্কসটা দুই মিনিটে ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন। মর্নিং স্ন্যাক্স অথবা ইভিনিং স্ন্যাক্সের ক্ষেত্রে আপনার বেবির জন্য অনেক বেশি হেলদি একটা খাবার, প্লাস হচ্ছে আপনি নিজেও খেতে পারবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা নাই তারা বা তারা সহ বাকি সবাই হচ্ছে এই খাবারটা খেতে পারবেন। এটা খুবই মজাদার একটা হেলদি ড্রিঙ্কস। যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা এই মজাদার হেলদি ড্রিঙ্কসটা খেতে চান বা অর্ডার করতে চান, বা অনেকেই আছেন যারা অনেক দিন ধরে খুঁজছেন ঠিকঠাক মতো পাচ্ছেন না বা কোনো পেজে খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে লাইভে দেখিয়ে দিলাম এই এনার্জি ড্রিঙ্কসটা, energy plus instant three in one. এখানে কোনো কিছুই এক্সট্রা মেশানোর দরকার নেই। আপনি জাস্ট এক কাপ গরম পানির মধ্যে একটা পুরো প্যাকেট ঢেলে তারপর হচ্ছে একটুখানি চামচ দিয়ে নেড়ে দিলেই হচ্ছে আপনার হেলদি ড্রিঙ্কস রেডি হয়ে যাবে। এখানে ত্রিশটা প্যাকেট আছে, তার মানে আপনি যদি ডেলি এক প্যাকেট করে খান সেক্ষেত্রে ত্রিশ দিন আপনি এই ড্রিঙ্কসটা খেতে পারবেন। সো যারা যারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে চান তাহলে দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমার ব্লগস থেকে যিনি কমেন্ট করছেন ঠিকঠাক প্রোডাক্ট রিলেটেড কোনো কমেন্ট থাকলে করেন, অথবা অহেতুক এইসব অবাঞ্ছিত অবাঞ্ছিত তথ্য এখানে দেওয়ার কোনো দরকার নেই। তো নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট আইটেম হচ্ছে ক্যালসিয়াম। আপনি ব্যবসা করবেন বা কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার পার্সোনাল বিষয়, এটা আপনি এখানে আমাদেরকে বলানো বলার কোনো প্রয়োজন নাই। সো এই প্রোডাক্টটা হচ্ছে ক্যালসিয়াম, এটাও অনেকে চেনেন, এটাও হচ্ছে সিমিলার কাইন্ডের এটার মতো। অনেকে হচ্ছে three in one energy plus এটা পছন্দ করেন, আবার অনেকে হচ্ছে এই ক্যালসিয়ামটা পছন্দ করেন। যারা এই ক্যালসিয়ামটা অর্ডার করতে চান এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এখানেও কিন্তু আপনি একসাথে ত্রিশটা প্যাকেট পেয়ে, এই সাইজের করে এক একটা প্যাকেট, ত্রিশটা প্যাকেট আপনি ত্রিশ দিন খেতে পারবেন। সো এটাতেও হচ্ছে আপনার কর্ন, তারপর হচ্ছে মিল্ক, সুগার সব কিছুই মিক্সড করা থাকবে। শুধুমাত্র গরম পানির সাথে মিক্সড করে আপনি এই ড্রিঙ্কসটা বানিয়ে ঝটপট বানিয়ে মর্নিং স্ন্যাক্স বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে খেয়ে নিতে পারবেন। সো এই ক্যালসিয়ামটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। So energy plus instant three in one আর হচ্ছে ক্যালসিয়াম, দুইটাই ড্রিঙ্কস দেখিয়ে দিলাম। এই দুইটা ড্রিঙ্কস যাদের যাদের পছন্দ দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে।
এখন হচ্ছে আচারে চলে যায়, আচার আইটেমসে চলে যায়। আচার হচ্ছে প্রথমেই এই ফেমাস আচারটা দেখাই। এই, এই আচারটা কিন্তু খুবই জনপ্রিয়। এটা ট্রিপল ফাইভের একটা পঁচিশ পিসের একটা প্যাকেট। এই আচারটা অনেকে পছন্দ করেন, ইভেন দেশের বাইরে থেকেও অনেকে অর্ডার করে। আমরা যদিও বা দেশের বাইরে পাঠাই না, সেক্ষেত্রে আপনার কোনো রিলেটিভসের মাধ্যমে যদি আপনি দেশের বাইরে থেকে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারি। এই প্রসেসে কিন্তু অনেকেই নেয়। সো এই জন্য প্রসেসটা আপনাদেরকেও জানিয়ে দিলাম। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে আপনি যদি আপনার রিলেটিভের মাধ্যমে দেশের বাইরে কুরিয়ারে নিতে পারেন বা যে কোনো ওয়েতে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ওই প্রসেসেও নিতে পারেন। সো এটা হচ্ছে টক ঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। এটা বেশ জনপ্রিয়। অনেক আগে থেকে যারা বার্মিজ প্রোডাক্ট নতুন নতুন যখন থেকে সেল করা শুরু করেছে তখন থেকে এই আচারটা অনেক বেশি জনপ্রিয়। ইভেন এখনও পর্যন্ত যথেষ্ট জনপ্রিয় এই আচারটা। যারা যারা অর্ডার করতে চান, এই পঁচিশ পিসের প্যাকেট, এটা টক ঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই আচারে প্রত্যেকটা আচারের কিন্তু একটা এক্সপায়ার ডেট থাকে, এই যে দেখতে পাচ্ছেন এটারও এক্সপায়ার ডেট রয়েছে। সো এটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিজ আচার। এই আচারের প্যাকেজিং দেখে বুঝতে বুঝতে হবে আপনাদের। এখানে হচ্ছে ট্রিপল ফাইভের এই ধরনের একটা ট্যাগ দেওয়া থাকবে, আর বার্মিজ ভাষায় এই ধরনের একটা লেখা থাকবে। তো এইটাই হচ্ছে অরিজিনাল প্যাকেট। যারা হচ্ছে এই প্যাকেজিংটা, এই প্যাকেটটা খুলে অন্য প্যাকেজিং সুন্দর একটা মোড়কে হচ্ছে অতিরিক্ত দাম দিয়ে সেল করে, ওইটাই অরিজিনাল এমনটা না। অনেক সময় দেখা যায় যে যারা প্রতারক অনেক সেলার আছে যারা কিন্তু আপনার এক্সপায়ার ডেট চলে গেছে এই ধরনের প্রোডাক্টগুলা কালেক্ট করে এই টোকেনটা ফেলে দিয়ে কিন্তু ওই আচারগুলা নতুন মোড়কে হচ্ছে সেল করতেছে। তো ভালো দেখে এক্সপায়ার ডেট আছে এমন প্রোডাক্ট নিলে কিন্তু আপনি ঠকবেন না, ভেতরে নষ্ট পাবেন না। সো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় চেক করে, এক্সপায়ার ডেট চেক করেই হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি করি। আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে এই বার্মিস মলমটা। এই মলমটা অনেকেই চেনেন। এই মলমটা কিন্তু খুবই খুবই কার্যকরী যে কোনো ধরনের ব্যথার জন্য। অনেকের হচ্ছে হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা বা কোমরে ব্যথা, যে কোনো ধরনের ব্যথার জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। যারা ব্যবহার করেছেন আগে তারা নিশ্চয়ই জানেন।
এই প্রোডাক্টটা হচ্ছে আসলে কোনো কিছু বলার অপেক্ষা রাখে না, কারণ এটা যারা একবার ব্যবহার করছে তারা কিন্তু নিজে থেকে খুঁজে খুঁজে আমাদের পেজে নক করে এই প্রোডাক্টটা প্রোডাক্টটা আবার অর্ডার করার জন্য। এটার রিসেলার অনেক আছে, ইভেন আমাদের এমন অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে এক ডজন বা দুই ডজন করে এক, একসাথেই নিয়ে নেয়, কারণ এটা তাদের রেগুলার ইউজ করতে হয়। বিভিন্ন ধরনের বডির যে কোনো ধরনের ব্যথার জন্য এটা আপনি ইউজ করতে পারেন। এটা কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য, সো এটা ইন্টারনাল কোনো পার্টে ব্যবহার করা যাবে না, চোখের ভেতরে, কানের ভেতরে বা নাকের ভেতরে ব্যবহার করা যাবে না। এটা জাস্ট আপনার বাহ্যিক কোনো ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাথা ব্যথা, এই ধরনের জন্য খুবই কার্যকরী। এটা হচ্ছে বার্মিস একটা মলম। এই মলমটা আগে যারা ব্যবহার করেছেন তারা তো নিশ্চয়ই চেনেন এই প্রোডাক্টটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা। আর যারা এখনও এই প্রোডাক্ট সম্পর্কে জানে না তাদের জন্য বলে রাখলাম, এটা যে কোনো ধরনের ব্যথাজনিত, শরীরের যে কোনো ধরনের ব্যথার জন্য আপনি ব্যবহার করতে পারেন। কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা বা মাথা ব্যথা, যে কোনো ব্যথায় আপনি এটা ব্যবহার করতে পারেন। সর্দি কাশি যাদের সমস্যা অনেক বেশি তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। সর্দি কাশির জন্য এটা খুবই ভালো। আর হচ্ছে এটা মাথা ব্যথা খুব দ্রুত আপনার দূর করে দেয়। সো এই প্রোডাক্টটা যারা যারা অর্ডার করতে চান, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা অর্ডার করতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই যে দেখেন, এটার কিন্তু এটারও কিন্তু একটা এক্সপায়ার ডেট দেওয়া আছে। এটা expire date two thousand twenty six পর্যন্ত, অনেক লম্বা সময় একটা এক্সপায়ার ডেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা নিতে চাইলে এখনই আমাদের পেজে ইনবক্স করতে হবে। তো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে এই আচারটা, এই যে দেখতে পাচ্ছেন, এই এই আচারটা হচ্ছে একটা চাটনি আচার। এটা মিক্সড একটা চাটনি। এই ধরনের চাটনি আচারগুলো যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই মজাদার চাটনিটা এখানে হচ্ছে বিশ প্যাকেট পেয়ে যাবেন আপনারা একসাথে। একটা প্যাকেটে আপনারা বিশটা বিশটা প্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন। আর একসাথে এই প্যাকেটটা বিশ প্যাকেট বিশ পিসের এই প্যাকেটটা আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। নেক্সট আইটেম হচ্ছে এই অ্যাংরি বার্ডের এই মিষ্টি বড়ইয়ের আচারটা। এটা কিন্তু বেশি দিন হচ্ছে না এটা এসেছে। এটা আগে হচ্ছে অ্যাংরি বার্ডের একটা ঝাল বড়ইয়ের আচার ছিল, এখন বর্তমানে এই মিষ্টি বড়ইয়ের আচারটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো যারা এই মিষ্টি বড়ইয়ের আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এটা খুবই মজাদার মিষ্টি বড়ইয়ের আচার যারা পছন্দ করেন তাদের জন্য খুবই মজাদার একটা আচার।
আর এই এটা এটার পাশাপাশি আরও একটা মিষ্টি বড়ইয়ের আচার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। এটাও হচ্ছে মিয়ান, এই আচারগুলো কিন্তু মিয়ানমার থেকে ইম্পোর্টেড। সো এটাও হচ্ছে হ্যাপি ব্র্যান্ডের একটা মিষ্টি বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটাও যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে দেখেন, যাদের বিশ্বাস হয় না তাদের জন্য এই যে দেখেন, এখানে কিন্তু প্রোডাক্ট অফ মিয়ানমার লেখাই আছে। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান অবশ্যই আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে দেখেন, এখানে হচ্ছে তাদের কন্ট্যাক্ট ডিটেলস পর্যন্ত দেওয়া আছে, মিয়ানমারের প্রোডাক্টের কন্ট্যাক্ট ডিটেলস পর্যন্ত দেওয়া আছে। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে প্রোডাক্ট অফ মিয়ানমার এখানেও লেখা আছে, প্লাস এই যে এখানেও ট্যাগ দেওয়া আছে প্রোডাক্ট অফ মিয়ানমার। সো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিয়ানমারের বার্মিস আচার। যারা অরিজিনাল আচার খুঁজছেন তাদের জন্য দেখিয়ে দিলাম। সো যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নেক্সট হচ্ছে ম্যাঙ্গো আচার। এই যে দেখতে পাচ্ছেন, এই ম্যাঙ্গো আচারটা খুবই খুবই মজাদার। এই আচারটাও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা অনেকটা চালতার আচারের মতো, হ্যাঁ, এটা অনেকটা চালতার আচারের মতো, টক ঝাল মিষ্টির একটা সুপার ডুপার কম্বিনেশন। এই আচারটা আপনারা যারা টেস্ট করেছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা এখনও টেস্ট করেননি তাদের জন্য বলে রাখি, এই আচারটা আপনারা একবার টেস্ট করলে এটা কিন্তু বারবার খেতে ইচ্ছে করে এই ধরনের একটা আচার। এটা মিষ্টি আচার যারা পছন্দ করে, আবার মিষ্টি আচার যারা পছন্দ করে না তাদের জন্য, সবার জন্যই আসলে এটা খুবই খুবই মজাদার একটা আচার। তো যারা এই ম্যাঙ্গো আচারটা পছন্দ করেন আমাদের পেজ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেশ প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই ম্যাঙ্গো আচারটা চেনে না এই ধরনের মানুষ আসলে খুব কম পাওয়া যাবে। তো যারা চেনেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। নেক্সট হচ্ছে এই যে এই ঝাল বড়ইয়ের আচারটা, এটাতে ঝালের পরিমাণ কিছুটা কম। যারা অতিরিক্ত ঝাল খেতে পারেন না তাদের জন্য এই আচারটা। এখানে ঝালের পরিমাণটা খুবই কম। তো এটাও হচ্ছে একটা ড্রাই টাইপের বড়ইয়ের আচার। যারা ড্রাই বড়ইয়ের আচার খুঁজছেন তাদের জন্য এই আচারটা। এই বড়ইয়ের আচারটা যারা অতিরিক্ত ঝাল খেতে পারেন না তাদের জন্য এই আচারটা। তো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এগুলো কিন্তু সবই মিয়ানমারের প্রোডাক্ট। এই যে দেখেন, এখানে কিন্তু তাদের কন্ট্যাক্ট ডিটেলস সবই দেওয়া আছে। মিয়ানমারের যে ডিটেলস সব, তাদের কোম্পানি ডিটেলস পর্যন্ত এখানে দেওয়া আছে। সো যারা এই মজাদার আচারগুলো খেতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। সো যারা যারা এখনও অর্ডার করেননি এখনই আমাদের পেজ ইনবক্স করুন যদি আপনি এই মজাদার আচারগুলো খেতে চান। সো আবারও প্রথম থেকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি সেই প্রোডাক্টগুলো আবারও একটু দেখিয়ে তারপর হচ্ছে লাইভটা শেষ করে দেবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার energy plus instant three in one. এই energy plus instant three in one এই প্রোডাক্টটা অনেকেই খুঁজছেন, অনেক প্রেগনেন্ট আপু আছে যারা হচ্ছে এই প্রোডাক্টটা অনেক বেশি পছন্দ করে। ইভেন যারা ছোট বেবি আছে যাদের বাসায় তারাও কিন্তু এই প্রোডাক্টটা খেতে পারে। এটার জন্য কোনো নির্দিষ্ট বয়স নাই আসলে, এটা যারা যারা পছন্দ করে ছোট থেকে বৃদ্ধ বয়সে সবাই খেতে পারবে। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা বাদে, কারণ এখানে চিনি মেশানো থাকে। তো এখানে হচ্ছে আপনার এই ধরনের, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কর্ন, তারপর হচ্ছে মিল্ক, সুগার সবকিছুই মিক্সড করা থাকবে। এখানে আর এক্সট্রা কোনো কিছুই মিক্সড করতে হবে না। শুধুমাত্র এক কাপ গরম পানি নেবেন। গরম পানির মধ্যে এখানে ছোট ছোট করে ত্রিশটা প্যাকেট থাকবে। ওই ত্রিশ প্যাকেট থেকে এক প্যাকেট জাস্ট একটা এক কাপ গরম পানির জন্য ইনাফ। এক প্যাকেট ঢেলে দিয়ে হচ্ছে চামচ দিয়ে নেড়ে নিলেই হচ্ছে আপনার মর্নিংয়ের বা ইভিনিংয়ের যে হেলদি ড্রিঙ্কস সেটা রেডি হয়ে যাবে। আপনার বেবি থেকে বৃদ্ধ বয়সী সবাই খেতে পারবে, শুধুমাত্র যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা বাদে। সো এই মজাদার ড্রিঙ্কসটা খুবই প্রোটিন সমৃদ্ধ বেবির জন্য, প্লাস হচ্ছে যারা প্রেগনেন্ট আপু আছে তাদের জন্য বিশেষ করে, প্রেগনেন্ট আপুরা বিশেষ করে এই প্রোডাক্টটা বেশি পছন্দ করে, এই জন্য আমি বারবার মেনশন করে দিচ্ছি। কারণ অনেক অনেক আপুরা আছে যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করে রেগুলার। সো এটাও হচ্ছে একই একই ধরনের, এখানেও আপনারা ত্রিশ পিসের প্যাকেট পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখানেও হচ্ছে এই সাইজের হচ্ছে প্যাকেট থাকবে আপনার। ওই প্যাকেটটা যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আপনি জাস্ট গরম পানির সাথে মিক্স করে মর্নিংয়ে বা ইভিনিংয়ে একদম ইনস্ট্যান্ট টু মিনিটস ম্যাগি নুডলসের মতো এটা ইনস্ট্যান্ট বানিয়ে হচ্ছে ঝটপট খেয়ে নিতে পারবেন মর্নিং স্ন্যাক্স বা ইভিনিং স্ন্যাক্সের সময়। তো যারা যারা অর্ডার করতে চান এই ক্যালসিয়াম প্লাস হচ্ছে এই energy plus instant three in one আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। নেক্সট হচ্ছে ম্যাঙ্গো আচারটা, যে আচারটা অনেক বেশি জনপ্রিয়, টকঝাল মিষ্টি বড় আমের এই আচারটা যারা যারা অর্ডার করতে চান, এটা অনেকটা চালতার আচারের মতো, এটা দেখতেও খুবই খুবই মজাদার দেখাচ্ছে, এটা আসলে অনেক বেশি মজাদার। যারা একবার খাবেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজ থেকে আবারও অর্ডার করবেন এই মজাদার আচারটা। তো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। নেক্সট হচ্ছে আপনার এই আচারটা, এই চাটনি আচারটা, এই মিক্সড চাটনি আচারটা যারা যারা অর্ডার করতে চান, এখানে ত্রিশ বিশ পিসের প্যাকেট হবে। একটা প্যাকেটে আপনারা বিশ পিস পেয়ে যাবেন। এটা টকঝাল মিষ্টি একটা চাটনি, বড় চাটনির মতো একটা আচার। তো যারা চাটনি আচার পছন্দ করেন তারা এই বিশ পিসের প্যাকেটটা অর্ডার করে নিতে পারেন। সো নেক্সট হচ্ছে এই যে বার্মিজ বাম, যেটা অলরেডি একটু আগে বলে দিয়েছি।
এই বার্মিজ বামটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই বার্মিজ বামটা আপনার শরীরের যে কোনো ধরনের ব্যথার জন্য আপনি ব্যবহার করতে পারেন। তবে এটা কাটা কাটা ছেঁড়ার কোনো ব্যথার জন্য না, এটা জাস্ট হাঁটুতে অনেকের কোমরে ব্যথা থাকে, হাঁটুতে ব্যথা থাকে, মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি কাশির সমস্যা থাকে, তাদের জন্য এই মলমটা। এটা ইন্টারনাল কোনো পার্টে ব্যবহার করা যাবে না, চোখের ভেতরে, নাকের ভেতরে বা কানের ভেতরে ব্যবহার করা যাবে না, শুধু বাহ্যিক ব্যবহারের জন্য। সো যারা এই প্রোডাক্টটা আগে ব্যবহার করেছেন তাদের জন্য তো আসলে এই সব ডিটেলস আসলে নতুন করে বলার কিছু নেই। আর যারা এখনও এই প্রোডাক্ট সম্পর্কে জানেন না তাদের জন্যই আসলে বিস্তারিত বলে দিলাম। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই মলমটা, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, অফিসিয়াল গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এখন চলে যাই মিষ্টি বড়ইয়ের আচারে। এই যে এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। যারা মিষ্টি বড়ইয়ের আচার পছন্দ করেন তারা আমাদের পেজ থেকে ঝটপট এই মিষ্টি বড়ইয়ের আচারটা অর্ডার করে নিতে পারেন। এটা প্রোডাক্ট অফ মিয়ানমার, এখানে লেখা আছে, এই যে দেখেন প্রোডাক্ট অফ মিয়ানমার। সেগুলো হচ্ছে মিয়ানমারের আচার। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করুন। নেক্সট হচ্ছে এই আরও একটা অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার। অ্যাংরি বার্ডের যে ঝাল বড়ইয়ের আচার সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যে টেস্টের আচার পছন্দ তারা সেই টেস্টের আচার আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে নতুন এসেছে, একদম ফ্রেশ। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এখানে এটার বেস্ট সাইড হচ্ছে এটার একটা প্যাকেট আপনারা পঁচিশ পিস পেয়ে যাবেন। আর এই আচারটা এতটাই মজা, এটা আপনারা একসাথে একই বসাতে চার পাঁচটা একসাথে খেয়ে নিতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চান এই মজাদার বড়ইয়ের আচারটা দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো মেবি আজকের যে আচার আইটেম সবই দেখানো শেষ অলমোস্ট। তো যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেখে তারপর হচ্ছে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড নই, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনার এক্সট্রা একটা খরচ আছে, প্লাস হচ্ছে ফুল পেমেন্ট করার আগে আপনি পার্সেল খুলে দেখার কোনো সুযোগ নাই। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, এই জন্য আমরা এই সুবিধাটা আপনাদের জন্য রেখেছি, যাতে আপনারা দেখে শুনে বুঝে পার্সেলটা রিসিভ করতে পারেন।
সো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অবশ্যই hundred percent original Burmese product আমরা সেল করে থাকি অনলাইনে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি টেকনাফ থেকে তেঁতুলিয়া। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আবারও বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।